কোচবিহারেও নার্স হেনস্থার ঘটনা ঘটল। হেনস্থা কাণ্ডে সংশ্লিষ্ট চিকিৎসকের শাস্তির দাবি করে ভাইস প্রিন্সিপালের কাছে স্মারকলিপি দিল নার্সেস অ্যাসোসিয়েশন কোচবিহার। জানা গিয়েছে, শনিবার কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের এক নার্সের ওপরে হেনস্থার অভিযোগ ওঠে। ঘটনার প্রকৃত তদন্ত সহ অভিযুক্ত ডাক্তারের শাস্তির দাবি করে মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল ডক্টর রাজীব প্রসাদের কাছে স্মারকলিপি জমা করেন ওয়েস্ট বেঙ্গল নার্সেস অ্যাসোসিয়েশন। সংগঠনের পক্ষে রীতা নাগ জানান, গত শনিবার তাদের নার্সের কর্মচারীর ওপর শারীরিক এবং মানসিকভাবে অত্যাচার করেছে যে ডাক্তার, তার বিরুদ্ধে কঠোর শাস্তির ব্যবস্থা গ্রহণ না করলে অদূর ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে পথে হাঁটতে বাধ্য হবে অ্যাসোসিয়েশন। প্রসঙ্গত, গত শনিবার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে এক নার্সকে মারধরের অভিযোগ ওঠে চিকিৎসকের বিরুদ্ধে। দুজনেই সেখানে কর্তব্যরত অবস্থায় ছিলেন। ঘটনার প্রতিবাদে হাসপাতাল চত্বরে ব্যাপক বিক্ষোভ দেখান নার্সরা। কয়েক ঘন্টা ধরে চলে বিক্ষোভ। ঘটনাস্থল থেকে উধাও হয়ে যান অভিযুক্ত চিকিৎসক। হাসপাতালের মহিলা মেডিসিন বিভাগে এক রোগীর পরীক্ষার জন্য রক্ত সংগ্রহ করছিলেন এক নার্স। সে সময় ওই নার্স রক্ত সংগ্রহ করতে ব্যর্থ হন। সে সময় তিনি সেখানে কর্তব্যরত এক চিকিৎসককে বিষয়টি জানান, রক্ত সংগ্রহ করতে চিকিৎসকের সহযোগিতা চান। তখন ওই চিকিৎসক নার্সকে জানান যে রক্ত সংগ্রহ করা নার্সেরই কাজ। এই বিষয় নিয়েই দুজনের মধ্যে বচসা হয় বলে অভিযোগ। এ নিয়ে এমএসভিপি ডক্টর রাজীব প্রসাদ জানান, দুপক্ষের কথাই শোনা হচ্ছে। একটি তদন্তকারী কমিটি গঠন করা হবে, তারা রিপোর্ট জমা করবেন। কারো দোষ থেকে থাকলে নিয়ম অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। চিকিৎসক অভিযোগ করেন, ওই নার্স তাকে গালিগালাজ করেছেন। আবার ওই নার্স পাল্টা অভিযোগ করেন, ওই চিকিৎসক তাকে ধাক্কা দেন, মারধর করেন।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
আনুমানিক 2টো 20 নাগাদ ফিমেল মেডিসিন ওয়ার্ডে নীলু তামাং নামে আমাদের নার্সিং কর্মচারীকে অন্যায়ভাবে শারীরিক এবং মানসিকভাবে তাকে হেনস্থা করা হয়। তার অন্যায় জানতে চাওয়া হলে বলা হয় রোগীর রক্তের নমুনা তাকে সংগ্রহ করতে হবে। ইন্টার্নি ডক্টর চেষ্টা করেছেন, আমাদের নার্সিং কর্মচারীও চেষ্টা করেছেন। হাউস স্টাফকে আসতে বলায় তিনি বলছেন, কেন রক্তের নমুনা সংগ্রহ করা হয়নি? যখন মেয়েটি বলেছে যে আমরা পারিনি, এবং উনি এক তখন থেকেই উনি অন্যায়ভাবে তার উপরে অত্যাচার, প্রথমে চেয়ার ছুঁড়ে আলমারির মধ্যে ছুড়ে দিয়েছেন, তারপরে অশালীন গালিগালাজ, যেগুলো আমি মিডিয়ার মুখের সামনে আমি আনতে পারবো না। আমার নার্সিং কর্মচারী নিজে বলেছেন যে সমস্ত ভাষা বলেছে এগুলো বাইরে প্রকাশ করবার মতো নয়। অন্যায়ভাবে মানসিকভাবে তাকে নিগৃহীত করা হয়, তারপরে তাকে ফিজিক্যাল অ্যাসাল্ট করা হয়, তাকে বুকের মধ্যে ঘুষি মারা হয়, তাকে পায়ের দিকে লাথি মারা হয়। এই অন্যায়ের প্রতিবাদে আমরা রুখে দাঁড়িয়েছি। West Bengal nurses association immediate অপরাধীর শাস্তি চায় এবং অন্যায়ভাবে কেন তাকে হেনস্থা করা হলো অন ডিউটি অবস্থায়। আজকে তাকে হেনস্থা করা হয়েছে, যে নার্সিং কর্মচারীরা তাদের নিজের জীবন বিসর্জন দিয়ে তারা পরিষেবা দিয়ে থাকে রোগীর কাছে, 24 ঘন্টায় একমাত্র নার্সিং কর্মচারীকে পাওয়া যায়, যেখানে যারা সবসময় পরিষেবা দিয়ে থাকে তাদেরকে কেন হেনস্থা করা হবে? এই প্রশ্নের জবাব নেওয়ার জন্যই আমরা আজকে এমএসভিপি এবং এনএসের কাছে আমরা সরাসরি যাচ্ছি। আমরা দেখি গত শনিবারের পরে গতকাল রবিবার গেছে, আজকে দেখি উনি এই পর্যন্ত অপরাধীর কি তদন্ত উনি করলেন, কতটুকুন কি করলেন আমরা জানার জন্য রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত ওয়েস্ট বেঙ্গল নার্সেস অ্যাসোসিয়েশন আমরা এই বিষয় জানার জন্য আমরা এমএসভিপির দরজায় যাচ্ছি।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। এখানে গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। ঠিকানা গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে, Dinhata, Coochbehar. Mobile number 8167627445 অথবা 8759471352।
আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ তার সাথে কি আপনাদের কথা হয়েছে? তিনি কি বলেছেন?
হ্যাঁ, তার সাথে আমাদের কথা হয়েছে, আমার সাথে সরাসরি কথা হয়েছে। তিনি বলেছেন, আমি যে ঘটনাগুলো বললাম এটা তারই বয়ান, তারই বক্তব্য, তিনি এই কথাগুলো বলেছেন।
না না, যার বিরুদ্ধে অভিযোগ, যে ডাক্তার, তার সাথে কথা হয়েছে?
না, তার সাথে আমাদের কথা হয়নি, তার সাথে আমাদের কথা বলার কথা নয়। আমরা নার্সিং কর্মচারী, নার্সিংয়ের কর্মচারীদের যা কিছু সমস্যা সেই নিয়ে আমরা কথা বলি এবং অপরাধীর শাস্তি এমএসভিপি কী করবেন সেটা তার বিচার্য বিষয়।
আচ্ছা, আপনার নাম?
ধন্যবাদ।
আপনার নাম আর কি দায়িত্বে আছেন এই সংগঠনের?
আমি ওয়েস্ট বেঙ্গল নার্সিং অ্যাসোসিয়েশনের প্রাক্তন জেলা সম্পাদিকা, বর্তমান আমি সম্পাদক মণ্ডলীর সদস্য। আমার জেলা সম্পাদিকা সামনেই আছে। তনুশ্রী দাস।
আপনার নামটা একটু বলুন। আপনার নাম?
আমি রীতা নাগ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির আমি সহসভানেত্রী।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499।
সেটা নিয়ে।
কমিটি একটা অ্যালিগেশন ছিল, ভাই বোনের যেমন ঝগড়া হয়, ওয়ার্ডের সিস্টার ডাক্তারদের সম্পর্কটাও সেরকম। একটা শনিবারে ঝামেলা হয়েছিল, যে কোনো কারণে শনিবারে সেটা মিটে উঠতে পারেনি। সেটা আমার মনে হয় ইনিশিয়ালি মিটে যাওয়া উচিত ছিল ব্যাপারটা। যাই হোক, সিস্টার ডাক্তার মা ঝামেলা বা হ্যাঁ, এটা নতুন কিছু নয় একটা মেডিকেল কলেজে, এটা সব জায়গায় যেরকম হয় এখানেও হয়েছিল। এখানে সেটা একটু হয়তো বেশি কম বেশি মাত্রার কিছু ভ্যারি ছিল। তাতে হচ্ছে দুপক্ষই আছে, দুজনের এগেনস্টে কিছু অ্যালিগেশন ছিল, যেমন সিস্টার কনসার্ন সিস্টার ডাক্তারের এগেনস্টে যেমন বলেছিলেন, ডাক্তারেরও কিছু কমপ্লেন ছিল সিস্টারের এগেনস্টে। এই করে একটু ক্ষোভ তাদের যা হয় দুজন দুজনের নামে হয়েছিল। তাতে দেখলাম যে ঘটনার থেকে বেশি মিডিয়া কাভারেজ হয়ে গেছে বেশি। তারপর আমি যখন এসে আজকে ব্যাপারগুলো খোঁজ নিই, এনকোয়ারি কমিটি যা নিয়মে যেভাবে হয় এনকোয়ারি কমিটি করতে হয়, সেটা এনকোয়ারি কমিটি করা হয়েছিল। এবার রোববার তো এনকোয়ারি কমিটিতে কাজ শুরু হয় না, তার সোমবার তারা কাজ শুরু করেছে বিকেলে হসপিটালের কাজ কমপ্লিট করে। কিন্তু ইন বিটুইন হচ্ছে আমি চাইছিলাম যে ডাক্তার সিস্টার রিলেশনশিপ যারা দুজনে দুজনের মধ্যে ঠিক হোক, কেন মিডিয়া কাভারেজ এত হয়েছিল। তাতে দুজনকে নিয়ে বসেছিলাম দিনভর আলোচনা করে। তারপর মাঝখানে আমারও একটা একটু ক্লাস ছিল, মর্গে ডিউটি ছিল, সেসব করে নিয়ে যখন ওদের সাথে বসলাম সন্ধ্যে অবধি একটা সলিউশন হয়েছে। তারা দুজন দুজনের সাথে একটা সেটেলমেন্ট করেছে নিজেদের মধ্যে সামনাসামনি বসিয়ে রেখে। মেয়েটির বাড়ির লোক এসেছিল, নার্সিংয়ের কিছু রিপ্রেজেন্টেটিভ ছিল, আমাদের এনকোয়ারি কমিটির মেম্বাররা ছিলেন, আমি ছিলাম। সামনাসামনি তারা নিজেদের কিছু যা হয় গ্রাজ ক্ষোভ উগরে দিয়ে সেটা নিজেদের মধ্যে সেটেল করেছে। এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত আর কি। মানুষের ক্ষোভও যেরকম থাকবে সেটাও স্বাভাবিক, সেটা মিটিয়ে ফেলবে এটাও স্বাভাবিক আর কি।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধুলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।